আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে বানানো কিছু কামিজ, গোল জামা, এই ড্রেসের কালেকশনগুলো আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব। এগুলো আমি নিজে হাতে বানিয়েছি। আসলে এগুলো অর্ডারের কাপড় ছিল। এখানে থ্রি পিস আছে এবং গোল জামা রয়েছে। এটা হচ্ছে জর্জেটের থ্রি পিস। দেখুন থ্রি পিসটা অনেক গর্জিয়াস লাগছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এবং আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন এটা হচ্ছে সালোয়ার এবং এটা হচ্ছে কাজ করা ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। গেল এটা জর্জেটের। আর এরপর দেখাচ্ছি হচ্ছে এটা গোল জামা বানিয়েছি। দেখুন গলাটা হচ্ছে গোল গলা দিয়েছি এবং আমি বেশি ছাড়িয়ে দেখালাম না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আপনাদের শুধু দেখিয়ে দিচ্ছি যে কি কেমন কেমন ড্রেস বানিয়েছি। এটা হচ্ছে চুড়িদার পায়জামা। দেখুন টিপ বোতাম দিয়েছি এবং পট্টি দিয়ে আর মাজায় হচ্ছে ইলাস্টিক লাগিয়েছি। এটাও ঠিক তাই, এটাও চুড়িদার পায়জামা। এটা হচ্ছে গোলাপি কালার আর এটা হচ্ছে কমলা কালার। দেখুন এটা হচ্ছে চুড়িদার পায়জামা এবং প্রত্যেকটা সালোয়ারের কিন্তু আমি দিয়েছি, মানে পটি দিয়েছি। পটি দেওয়া সালোয়ারগুলো আসলে টেকসই হয় ভালো। এখন দেখাবো আর একটা গোল জামা। দেখুন এটাও কিন্তু গোল জামা বানিয়েছি এবং গলাটা দিয়েছি। দেখুন পান গলা, গলাটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটাও গোল জামা বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে প্লাজো কাট সালোয়ার বানিয়েছি এটা।
এই জামার ভিডিওগুলো আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদের কোনো ডিজাইন পছন্দ হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আবারও আপনাদের জন্য সেই রকম ভিডিও তৈরি করব। দেখুন, এটাও হচ্ছে প্লাজো কাট পায়জামা, এটা জামা আর ওটা হচ্ছে পায়জামা। এটাতেও আমি পান গলা দিয়েছি। এখন প্রত্যেকটা গলা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্লাজো। আসলে দুইটা ড্রেসেরই মানে থ্রি পিসেরই প্রায় সেম, সালোয়ার দুইটা সেম, কিন্তু এক কালার লাগছে আগেরটা এবং এটা। এবং এইটা দেখুন, এটারও পান গলা দিয়েছি। প্রত্যেকটার গলা কিন্তু একরকমই দিয়েছে। আসলে যে বানাতে দিয়েছে গলাগুলো একই রকম দিতে বলেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।